ঈদ তো চলে আলি, গরু কুরবানি দিতে হবি। আর এলাকার তো সব থেকে ধনী ব্যক্তি আমি, যদি কুরবানি যদি না দিই তাহলে তো মানুষ থাকবি। একটা গরু ব্যবস্থা করে তাহলে আমার চালাক ফোন দি।
ওস্তাদ।
হ্যাঁ তুই চলে আসিস, বস বস।
হ্যাঁ আসনু। এই যে সামনে যে কোরবানির ঈদ, কোরবানি টোরবানি কি আমি দিবেন না নাকি?
আরে কি বলিস, কুরবানি দেবো মানে? আমি এলাকার একটা হচ্ছে ধনী ব্যক্তি, আমি কুরবানি দেবো মানুষ থাকবি? আমি কিন্তু তো ফোন তে লাইসেন্স যে গরু দেখতে যাবো, বড় তোদের গরু খোঁজ আছে না একটু বল।
একটা গরুর তো খোঁজ আমি পাইছি, ওই যে কাশেম চাচা আছে না, ওরে বাড়িতে বলে একটা বড় গরু আছে, তে বিক্রি তো করতে চাইলে তো ওটি দেখবেন নাকি?
হ্যাঁ তো দেখা যায় তো দাম টাম কিরম চাইছে তুই জিজ্ঞেস করেছিস?
তা আপনি দাম লাগি করবেন, আপনি হলেন এই মহল্লার কোটিপতি মানুষ, আপনার তো দাম দেখি তো কোনো লাভ নাই।
হ্যাঁ ঠিক বলেছিস।
উস্তাদ আপনারা যে এই যে কোরবানি দেন, ওই যে সুদ টুদ খায়া কোরবানি দেন, আপনাদের কি কোরবানি হয়?
ছোট লোক ছোট লোক হয়ে থাকিস, বেশি জ্ঞান দিতে আসবি আমাকে। এখন চ গরুতে দেখে আসি।
শালা ছোট লোক বলে তোরা অপমান করতেছিস রে, তোরে কোরবানি হয় না রে।
তুই অমুক ঘুরি কি বললি, অমুক ঘুরি বল, আমার কুরবানি হয় না মানে? এই মহল্লা আমার মতো বড় লোক কে আছে? আমার কুরবানি হবি
হবিলি হবিলি আপনার কোরবানি হবিলি
হবি মানে অবশ্যই হতে হবে।
হবিলি হবিলি আপনার কোরবানি হবিলি।
চ এখনই যাবো, চ।
চলেন দেখি আপনি কি বানার গরু কিনেন।
এবার কি কুরবানি আছে?
এবি সব থেকে বড় গরু কুরবানি দিব।
ছোট লোক মনে হয় নাকি দেখি?
ওই পাড়ার ইদলিস চাচা ওই গরু দিচ্ছে, দুম্বা দিচ্ছে। ওই পাড়ার কাশেম চাচার বড় গরুটাই ইদ্রিস চাচাই লিবি, বুঝতে পারছ?
এ শালা কয় কি?
এই শালা কয়, এই তুই কি কইস? উনি জল দুইটা দেয় আমি তিনটি দিব।
তা সে ভালো কথা। এই যে একটা রাজা যাচ্ছে, লোককে ধরলে যায় কুরবানি দেব না, ভালো হবে নি।
চুপ, আমাকে দেখি ছোট লোক মনে হয়?
এই বোকা সুদা, আমার উস্তাদের কি তোর গরিব মনে হয় নাকি? আমার উস্তাদের এবি চার পাঁচটা কোরবানি আছে, যেটা ওই ওই পাড়ার ওই যে কি করলো ওই শালাও জীবনেও দিতে পারবি নি। শালা বোকা সুদা, এই তো শালা উস্তাদের সাথে পাঙ্গা লিতেছে শালা।
তাহলে দেখাই যাবে নি কেটা কি কুরবানি দেয়। আর ওই পাড়ার ইদ্রিস চাচার কথা করছে, দেখাই যাবে নি, দেখাই যাবে নি লে।
হ্যাঁ দেখবো দেখবো যা।
হুম,
উস্তাদ কথা দা কথা তালা কথা হচ্ছে যে শালা যে অপমান করলে আমারে, আপনার একটা মান সম্মান আছে, যে করি হোক কথায় কি বড় দামি গরু বা যাই হোক বেশি কোরবানি দেওয়া লাগবে, না হলে আপনার সম্মান কিন্তু এই তল্লাটা থাকবে।
তুই কথাটা ঠিকই বলেছিস। ওই শালা কি কয়া গেল, আমরা রাধার কোনো দাদি তার বলা।
এই না না থাক থাক, ওই শালা পর মারবো না, আগে ওই যে গরু কিনা নিয়ে, না হলে যে ইদ্রিস না কি ওই শালা আবার গরু কিনা নেবেন। চলেন আগে আমরা গরু কিনে নিই।
কুদ্দুস একটা রান্না দিল, যাই এবার ইদ্রিস এক দিয়ে আসি কি সারা গরিব মানুষ আমরা, কোন মানে ভালো খাওয়া হবিলান। মেলা কটা গরু হলে শালারা দেয়, ভালোই দেয়, লোক দেখায়নি কুরবানি হলেও দেয় দেয়।
কোরবানিটা চলেই আসলি, এই বছর একটা গরু, এক দুইটি বরকি, একটা ডুম্বা, একটা উট দেওয়া লাগবে। লেখা সব
ভাই এদিকে আসেন, একটা কথা আছিল।
তো
ঘটনা কি আপনি শুনেছেন?
না।
ওই যে ওই পাড়ার হচ্ছে যে কুদ্দুস আছে, কাশেমের একটা বড় গরু আছে, যে গরুটা এখন কিনবি, এখন আপনি কি করবেন?
কি এই পাড়া মহল্লা তো আমার থেকে ধনী কেউ নাই, আর ওই কুদ্দুসের গোষ্ঠী ঠাপাই ওই আমার থেকে বড় গরু কিনবি।
তাই তো শুনতেছি, দেখি চলেন কি হয়।
কাশেমের গরু আমার চাই, গরু যে কোনো মূল্যে আমার চাই। এখন তুই কি করি ব্যবস্থা করবো জানিনি।
আপনারা যে লোক দেখানি কুরবানি দেন, এই কুরবানি কি হবি নি?
আরে চুপ, এসব কথা জোরে কয়, পাড়ার সব লোকজন শুনতেছে। একটা বছরকার দিন আসবি, কোরবানি দিব, আনন্দ হবি, আজকে এসব কথা কইতে হয়।
ইদ্রিস চাচা একটা খবর আছে,
হ্যাঁ বলো।
ওই পাড়ার কুদ্দুস তো আপনার নামে মেলা কথা করছে।
কি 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 কইছে বলো তো একটু।
হ, ওইটি করছে আপনি বলে বরকি কুরবানি দিবেন বিড়ির বাচ্চার লাহান ছোট ছোট। ওইটি গরু দিচ্ছে সৌদি আরব থেকে তিনটি উটের কথা কয়া গেছে। আরে যে ওই ইয়ার বরকিটা আসিল না, এই যে বড় বরকি যিনি আপনি সেদিন দেখে আসলেন, ওই বরকিটা ওইতেই দিচ্ছে আপনার হবিলান। আপনার তো হবিলি ওইসব, আপনার টেকা থাকলে লোকজনকে দেখাতে হয়, আমরা গরিব মানুষ, আপনারা ভালো কথাই কই।
শালা এত কথা কইছে, শালাক তো দেখতেছি দেখা লাগবি। আর কুদ্দুস থাপাই।
দেখা দেখি বাদ দেন, এই কাশেমের গরুটা আগে কিনে আইসেন, ওরা দুইজন এইদিকে গেছে। আমি তো মনে করেন লুক করে আলার ঠেলে শুনি আপনার কথাটা বলতেছি, আপনারা ভালোবাসি ভালোবাসি আমি। আপনারা তো লোক দেখায়নি না, সেটা কুরবানি দেন না, ওইসব কথা কোতে হয় না, আমি তো জানি সবকিছু। ওরা হচ্ছে দেখেন ওই পাত দেয়া গেছে, আপনারা ওই পাত দেয়া যায় গরুটা তাড়াতাড়ি কিনে আনেন গা, লাভ হবে নি, জিতবেন জিতবেন।
সময় নষ্ট করার দরকার নাই, চ।
শালালে তো পেঁয়াজ দিছি বাদাই, এবার গোস্ত বোধহয় ভালোই খাওয়া হবে নি। শালার ফ্রিজে বয়েক যায় কবে যে ফ্রিজটা ফাঁকা করতে, বেলা কয়টা গোস্ত আছে তো মাইসে দিয়া দিতে কব নি। এবার ফ্রিজে কারো গোস্ত লিব নি।
কাটতি
দেখি শালারা কি করে, একটু আলাল ছেলে একটু উকি ঝুঁকি মাইরি দেখি দেখি যাই।
কাসেমের গরু আমি লিব,
না আমি নিব।
তোমাক দিব তো, দেওয়ার লাগি তো ইয়া করতেছি। কাসেমের গরু আমার চাই।
এই বুকাসুদা, এই এলাকার সবচেয়ে ধনী ব্যক্তি আমি, কুরবানি আমি দিব।
এই বোকাসুদা, ধনী তুই না আমি? ধনী ব্যক্তি তো আমি।
তুই দিব তোর কুরবানি হবি?
ক
তুই সুদ খাস ঘুষ খাস তোর তো কুরবানি হবি না।
এই শালা কইস কি, তুই মসজিদের ইমাম হয়ে গেছিস না আল্লাহর ওলি হয়ে গেছিস যে তুই মনে হচ্ছে খুব ইয়া করিস? তুইও তো সুদ ঘুষ খাস, আর আমার হবিলি কোরবানি ফাজলামো সুদাস তুই এখানে আইসি।
রে মারলু তো মেলায়। শুন, ঘটনা হচ্ছে ওরা হচ্ছে গরু কিনবে, আমরা হইলে চামচা, আমরা কারোর জন্য মারামারি করবো। চ সাইডে বসি।
তা শালা আমরা না চামচা মানুষ করে, ওরা হচ্ছে সুদ খায় ঘুষ খায় হচ্ছে কোরবানি ধরে কোরবানি হবিলান। আমরা যদি মারামারি করি আমারই কিছু হলো ভাই, আমার বউ বিধবা হয়ে যাবে। এক থাকি আমরা যাই ওখানে বসে।
মালের তো মনে হচ্ছে খেস বাইরে গেছে, শালারা জি মারামারি করতেছে, মনে হচ্ছে সে ফাঁকা হবি না, ধরতে পারলে তো আমাকে বসাবি। ওরা যা করুক করুক গা, আমাকে আমি যায়া বয়ে লিয়া যায় শুয়া থাকি বয়ে লিয়া। শালারে মনে হচ্ছে মারামারি এবার জটিল হবে নি।
গরু আমি নিব, পারলে তুই ঠেকা। তুই একবার ব্যাট হলে আয়।
তুই এক মায়ের দুধ খাওয়া থাকলে আইসেক। তাহলে শোন, তুইও যা আমিও তাই, দুইজন একসাথে কুরবানিটা দিয়ে দিই।
হ্যাঁ তাহলে চল, ভালোই তো হয়।
হ্যাঁ, কাসিমের বাড়িতে যাই।